ওরে বাবা রে, ও তো খুব সাঁতার জানে। হ্যাঁ হ্যাঁ, কে আগে ফার্স্ট হয়?
এখানটা আবার ওইখানটায় যেতে হবে।
হ্যাঁ, এই পাড়ার থেকে ওয়ান টু বলে ছাড়ে দেবো, কে আগে ফার্স্ট হয় দেখি।
One two three go start.
Rubai বলছে ওয়ান টু থ্রি। নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন আবার সকালবেলা সবাই ভাত জল খেয়ে আর রাস্তার দিকে একটু আসলাম। আর ওদিকে কাকু ঘর করছে, ঘরে আজকের অ্যালবেস্টার তুলছে, তো ওখানটায় ডাকছে একটু ধরার জন্য, কিন্তু আমি তো পারবো না ধরতে। তা যাবো, আমি পারবো না ধরতে, তা বলে দিয়েছি যাবো একটু দেখতে যে কিভাবে অ্যালবেস্টার দেখি ওরা দু তিনজন লোকে ও ঘর তো খাড়া, এটা কিভাবে তুলছে। আর একটু আগে মাঠে এক ভাই চা জমি চাষ করছিল পাউর টিলারে, তো পরিচিত, তা ও আমাকে ডাকছিল সোনামাকে দেখার জন্য। তা সে গাড়ি নিয়ে দেখছি ওই দিকে চলে গেছে, সামনের দিকে বেরিয়ে বার হয়ে। আর এখন তো দুপুরবেলা, আবার এগুলো করার পরে একটু ঘোরাঘুরি করে নিয়ে, আর ওদের অ্যালবেস্টারটা দেখি উঁচু চালে কী করে তুলছে, তা আমিও দেখি আর আপনারা দেখুন কীভাবে তুল তুলছে ওরা দু তিনজনে। আর একটু পরেই আবার রান্না বান্না করতে যাব। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা আমার ভিডিও প্রথমবার দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
ওরা কি করে সাঁতার
আর এরা সব পরীক্ষা দিতে যাবে, সব স্নান করছে দেখছি পুকুরে। আর ওই ঘরটায় অ্যালবেস্টার তোলার জন্য আমাকে একটু ওই কাকিমা বলছে একটু ধর দেখি তলার দিকে, তা আমি আমাকে বলছে অ্যালবেস্টার তোলা ধরতে তোলার জন্য, আমি তো পারি না ধরতে। আমি বললাম যে আমি পারি না ধরতে। তা দেখি ওরা অ্যালবেস্টার সব কাজ করে করে রেখেছে তুলবে বলে। চালটাও অনেকটা উঁচু, তো উঁচু চালে অ্যালবেস্টার কী করে তুলবে সেটাই তো ভাবছি, যেভাবে তোলাও লাগবে, কিছু করার নেই।
On your mark, set, go.
আর এই যে এই ভাইপো ভাইপো আর এই কাকা, এদেরই ঘর হচ্ছে। আর এই কাকিমা বসে আছে, এরা তিনজনে এই অ্যালবেস্টারে একটা তুলেছে, তুলে আর একটা তিনটে চারটে সাজিয়ে রেখেছে, এনে দেখছি কি করে তুলবে কি জানি।
এবার এমন কোথায় এবার অন your mark, এখন কোথায় এবার
আর সব পুকুর চান করছে।
on your mark, get On your mark, set, go.
আমি তো পুকুরে শুধু ভাবি জোঁকের ভয়, এত জোঁক হয়েছে এই দিকটা। তো সে বাপের বাড়ির দিকে প্রচুর জোঁক, মানে সারা মাঠে জোঁক, পুকুরে খালে ছোট ছোট খালেও জোঁক, খুব লম্বা লম্বা জোঁক।
On your mark, get set, go.
সবাই আরে দুটো চান করছে আর ডুবোডুবি করছে। এই এই পঞ্চ সাঁতারে এখানে আয় দেখি, তুই সাঁতার জানিস? ওরে বাবা রে, ও তো খুব সাঁতার জানে। হ্যাঁ হ্যাঁ, কে আগে ফার্স্ট হয়?
এখানটা আবার এইখানটা দেখুন।
হ্যাঁ, এই পাড়ার থেকে ওয়ান টু বলে ছেড়ে দেবো, কে আগে ফার্স্ট হয় দেখি।
One two three go start.
Rubai বলছে ওয়ান টু থ্রি কা স্টার্ট নাকি? তুই যা, ওরা তো সবাই চান করছে, তোরা দাঁড়িয়ে আছিস কেন?
যাই দা ফার্স্ট।
আর ঠাকুমা সানের ঘাটে কাঁচা কাঁচা গুচো করছে, আর ওরা সব স্নান করছে, এই নাতিগুলো। এ ঠাকুমার এরম লাভা, এ বড় ঠাকুমার এরম লাভা লাভে, ঠাকুমার মাঝখানে দে দে সাঁতার খেলা হবে। ঠাকুমাদের এই স্নানের ঘাটটা কিন্তু আমার খুব সুন্দর পছন্দের।
এ কেরাগে এইখান থেকে পরে আসতে পারে।
আর মানে বড় পুকুর তো, আর তার মধ্যে স্নানের ঘাটটা করা তা খুব সুন্দর লাগে। আর স্নানের ঘাটটা এমনই জায়গায়, ঠিক গাছের তলায় ছায়া, এ মানে এতটা ভালো লাগে ওখানটায় স্নান করার, খুব মজা। কারণ এই কারণে মজা, এদিকে বড় পুকুর আর গাছের তলা, গাছের তলা ছায়া আর পুকুরের জলের ঠান্ডা ওঠে, মানে ওখানটায় খুব সুন্দর। দুপুরে আমরাও একটু ওখানটায় স্নান করি, তো স্নান করতে খুব ভালো লাগে, জলটাও খুব ঠান্ডা পাওয়া যায়, পরিবেশটা খুব ভালো, সুন্দর জায়গায় ঘাট করেছে। সব স্নান করছে আর সাঁতার প্রতিযোগিতা হচ্ছে দুজনের মধ্যে, কে ফার্স্ট হতে পারে। বড় ফার্স্ট হলি না পঞ্চ?
আমি আমি
বড় হয়েছিস?
ওই বড় এমনি বড়।
ও বড় এমনিই বড়, হ্যাঁ ওর নামও বড়, আবার এমনিও বড়, তার না তার জন্যই তো বড়। বাসায় স্কুলে যাবি না? ও ও আচ্ছা,
ওই দিক তাকা, সামনের দিক তাকা, সামনের দিক।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ এ শোনু, শোনু রে, এ শোনু, কে শোনু এটা? এটা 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 দুধু খাওয়া শোনো নাকি ভাত খাওয়া শোনো? ভাত খাওয়া শোনো এটা।
এই টোটো আসছে।
কাঠটা বলতো গণেশ কাঠ ছিল আগে, এটা গণেশ কাড়া ছিল না, গণেশ কাড়া আগে ছিল না।
গণেশ কাকার টোটো আসছে।
আসুক তারপরে দিকে কিনতে পারি।
এই টুনি কোথায় গেছিলি? ও পান্তা খেয়ে, আতপ চালির পান্তা খেয়ে আর রাস্তার দিকে বাড়ি পড়লাম। দেখবি একটু সোনামাকে নিয়ে, সোনামা ঘরের ভিতরে খুব কান্নাকাটি করছে, বলছে রাস্তার দিকে যাওয়ার জন্য, সেটা ও খুব বুঝিয়ে দিচ্ছে কান্নাকাটিটা ঠিক করে। কি হয়েছে? ওই যে দেখবি একটু, হ্যাঁ দেখ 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 দেখ, বাড়িতে একদম থাকছে না। আমি ভাত খাচ্ছিলাম আর মানে ওই দাদা মেয়ের কাছ ছিল, আমি ভাত খেয়ে ওঠার পরে আমার কাছে ছিল, সে কোলের মধ্যে থাকবে না, শুধু কান্নাকাটি করছে আর সমানে উফ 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 এইরকম। তা ওকে নিয়ে সোনামাকে নিয়ে আর আমি রাস্তার দিকে বার হয়ে পড়লাম। আর এখন বর্ষা হচ্ছে না তো সকালবেলা, এখন আবার রৌদ্রও একটু দেখছি হালকা আছে, মানে কম।
আর এই একটা সোনামণি,
তো এখন মানে সকালের টাইমটাও দেখছি রাস্তায় বেশ একটা ভালো লাগছে আর সুন্দর একটা হাওয়া বচ্ছে, ওর জন্য সব মিলেমিশে একটা বেশ ভালো লাগছে এই টাইমটাও।
এটা কেডা? হ্যাঁ
আর এদিকে কাকা পিছন দিক দিয়ে কি ডাকাডাকি করলো কি জানি, আমি তো শুনতে পেলাম না। স্কুলে যাবি না? পরীক্ষা।
আমি একটা সময় দেবো
সব রাস সব সব পান্তা খাওয়ার পরে সব আবার একঝুল রাস্তায় ঘোরাঘুরি হচ্ছে, বেড়ানো, সব বেড়ানো, সব বেড়ানো পাখি।
সব গিট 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 গিট
সোনা মায়ের মনে হয় ঘুম পেয়ে যাচ্ছে।
দা ইয়া।
কালকে রাত্রি একঝুল বর্ষা হয়েছে, ওর জন্য আজকে ওয়েদারটা মানে না বর্ষা না রৌদ্র, বেশ একটা মাঝামাঝি মিডিয়ামের অবস্থায় আছে। আবার রান্না বান্না করবো আর একটু পরে। সোনামায়ের বাবা আজকের আবার বাড়িতে ফিরে আসছে কলকাতা থেকে, বারোটার মধ্যে কাজ শেষ হয়ে যাবে, যাওয়ার পরে ও ওখান থেকে গাড়ি ধরবে, ধরে ঠিক দুটোর মধ্যে আবার পৌঁছে যাবে এখানে। তো রান্না বান্না করতে করতে সোনামাকে সামলাতে দেরিও হয়ে যায়। তো এখন এখান থেকে গিয়ে আর কি শুরু করবো। আর কাকুর ঘরে দেখতে আসলাম, তো কাকু দেখি পিছন থেকে তখন ডাকছিল, তো আমি শুনতে পাইনি। তা আবার আসলাম, আমি বলছি কি বলছে কাকু? তা কাকা বলছে যে দেখি আয় একটু গল্প গুজব করি, কথাবার্তা বলি। তো কাকা কথাবার্তা বলার জন্য আমাকে ডাকলো। তা কি কথা বলে দেখি, কি গল্প কা কি বলছিলে?
এই যে ঘরের ব্যাপারে বলবো,
হ্যাঁ ঘরের ব্যাপারে কি?
এই ঘর যাতে তাড়াতাড়ি টুকবারে এইসব ব্যাপার।
হ্যাঁ ঘরে ঘর কাকার এই অ্যালবেস্টারের ঘর বাঁধা হচ্ছে, সবাই পাকা ঘর বাঁধছে, আর তুমি কেন অ্যালবেস্টারের ঘর বাঁধছো?
না, আমার অসহায় অবস্থা, আমি পারছি না, যতটা পারিছি করছি।
সবাই এখন তো এই এই সময় তো সবাই পাকা ঘর বাঁধছে, সরকার থেকে ঘর দিচ্ছে,
আর আমার পাকা ঘর বাঁধার উপায় নেই, যে অবস্থায় আছে।
পাকা ঘর বাঁধার উপায় নেই।
না না না, কই করতে পারছি না যে ভাই।
কেন?
কোনো রকমে এই কষ্টে করছি,
হুম। আর ওই সরকার থেকেও, সরকার থেকে সবার সরকার থেকে সবার ঘর দিচ্ছে, কিন্তু কাকা বলছে যে কাকাদের ঘর দেয়নি, কাকা কোনো কিছু পায় না সরকার থেকে।
কোনো অনুদান আমি পাইনি, কোনো অনুদান দিই।
মানে তুমি কোনো কিছু পাও না মানে কি, মানে তুমি কন্ট্রোলও পাও না?
কন্ট্রোল নাই, রেশন।
রেশন মানে চাল দিচ্ছে, তা আগে দিত না মনে হয় না?
হ্যাঁ না, আগে রেশনে চাল ছিল, এখন
এই হ্যাঁ, এখন এই কদিন দিচ্ছে না।
আগে চাল ছিল না।
হ্যাঁ, কাকা ওই রেশনের চালটা আগেও পেতো না, তাই এখন এই রেশনের চালটা কোনো রকমের রেশনের চালটা দিচ্ছে, কিন্তু ঘর সরকার থেকে যে ঘর আসে, ঘর দেয়, বা সরকার থেকে যে একটা সরকার থেকে যে একটা ফেসিলিটি পায় সাধারণ মানুষেরা, সেটা
কোনো সরকার সুযোগ সুবিধা কোনো কিছু নেই। যে আমার মারুতি না, যে সাধারণ একটা ফেসিলিটি পাওয়া যায়, তার সরকার সুযোগ সুবিধা আজকে রাখতেছে,
হ্যাঁ সাধারণ একটা যে টুকিটাকি একটা ফেসিলিটি পাওয়া যায়, সেটা কিন্তু কাকা সেই সাধারণ মানুষের মধ্যে সাধারণ জিনিসটুকু কিন্তু কাকার মধ্যে নেই বা পাচ্ছে না, কাকা বলছে এটা।
কোনোদিন আমি পাইনি, সব থেকে বঞ্চিত।
তো খুব কষ্টকর একটা ব্যাপার, কারণ কাকা কষ্ট করেই বলছে আমাকে।
অনেক মনে রয়েছে, সত্যি বলছি।
আবার আমি ওখানে দাঁড়িয়েছিলাম, তো আমি কাকা আমাকে ডাকছে, বলে এদিকে আয় দেখি কথা বলি, দুদিন দেখা হয় না কাকার সাথে। তা কাকা অ্যালবেস্টার তুলছে, তা আমি এখানে এসেছিলাম, তা কাকা দেখি বলছে যে আমি এই অ্যালবেস্টারের ঘর বাঁধছি, কষ্ট করে কিছু করার নেই, সবাই পাকা ঘর বাঁধছে আর আমি অ্যালবেস্টারের ঘর বাঁধছি।
তবে এই অ্যালবামটা দেনা করে নেশা লোকটা ধার পায়, এই অ্যালবাম
তাও আবার কাকা বলছে দেনা করে নিয়ে আসা, কিন্তু কাকার মনে এটাই কষ্ট জমে আছে যে সবাই পাকা ঘরে থাকবে। এই ধরো এখন সুন্দরবন বা এখনকার দিনে যে ঝড় বা বর্ষা যে পর্যাপ্ত পরিমাণ শুরু হয়েছে, আর চারিদিকে এক এক সময় বছরে এক একটা বেশ ভালো একটা ঝড়ের সূচনা তৈরি হয়, আর বিশেষ করে এই ঝড়গুলো সুন্দরবন এরিয়ায় বেশি ক্ষতি হয়ে যায়, সবার ক্ষতি করে দিয়ে যায় বেশি।
জল এক ধরনের জল,
কিন্তু সেই মতো কাকা পাকা ঘর বাঁধতেও পারছে না বা থাকতেও পারছে না। কাকা বলছে কিছু করার নেই, ঠাকুর ভরসা, এই অ্যালবেস্টারে ছোট্ট একটা ঘর বেঁধে থাকা লাগবে, কারণ পয়সা কড়ির সমস্যা, গরিব মানুষ, আর পাকা ঘর আমাদের কপালে আর নেই, পাকা ঘরে থাকতেও পারবো না।
হুম, এতেই মনে হয় জন্ম কেটে যায়, আর
কিন্তু এটা শুনেও কিন্তু একটা ভীষণ কষ্টকর ব্যাপার, মানে ব্যাপক ভালোই রকমের একটা কষ্ট লাগে শুনলে যে সত্যি সবাই পাকা ঘরে থাকবে কম বেশি করে সবাই এখনকার যুগে, কিন্তু আর এই অ্যালবেস্টারের দুচালা ঘর, পিলিয়ারের খুঁটির ঘর কিন্তু যতই গ্রামাঞ্চল হোক সেটা আগে ছিল, কিন্তু এই গ্রামাঞ্চলে এই যে পাকা ঘর, এই অ্যালবেস্টারের ঘর আর এই খুঁটি দিয়ে ঘর, এটা কিন্তু গ্রামের মধ্যে আর খুব একটা দেখা যায় না, নেই বলতে গেলে নেই আর একদম।
নেই।
আর সরকার থেকে টুকটাক করে মানুষ
এ ও লাইনে
পাকা ঘর পাচ্ছে, তার মধ্যে কিছু টাকা দিয়ে সবাই বাঁধছে, কেউ আবার নিজস্ব টাকা দিয়ে বাঁধছে এরকম। তার মধ্যেখানে দাঁড়িয়ে কাকার ঘরটা, কাকা বলছে যে কাকার ঘরটা মানে কাঁচা হচ্ছে, মাটির হচ্ছে, ওপরে আর কি অ্যালবেস্টারটা চাপানো হবে, তাও আবার দুচালা।
আমি দেখলাম লাইন আমি ঘর তার উঠে যাচ্ছি।
তো কাকা খুব দুঃখ করেই বলছে যে আমার তো অ্যালবেস্টারের ঘর। কাকাদের ওখানে গিয়ে কাকার মুখে অনেক কথা শুনলাম, এর আগেও শুনেছি। কাকা খুব কষ্ট করে করেই বলে, কিছু কিছু কথা খুব কষ্ট করে বলে। এবার ঘরটা বানছে দুচালা, একটা ঘর বানছে মাটি দিয়েই বানছে, আর দুচালা। এখনকার যুগে এসে দুচালা ঘর মানে এইগুলো সে অনেক দিন আগে, তখন আমরা ছোট ছিলাম তখন এইগুলো চলতো। তারপরে আমি এখানে বেড়াতে এসে দেখি এই ঘরটা বানাচ্ছে। তা কাকাকে জিজ্ঞাসা করলাম যে এইরকম করে ঘর বানাচ্ছে, বলছে টাকা পয়সা একদমই নেই আমাদের, কি আর পাকা ঘরে আর শুতে পারবো তাই, কারণ টাকা না থাকলে কি করে বাঁধবো। সেটাও আবার ঠিক কথা, টাকা না থাকলে কি করে ঘর বাঁধবে। আজও আমার ভিডিও পুরো ওয়ান ক্যামেরায় আমার সাথে শেয়ার করলো কাকার কষ্টের কথাটা, তো শুনে খুব কষ্টই লাগলো। আর মানুষের তো কোনো কিছু দিয়ে উপকার করা যায় না, কিন্তু মানুষের কষ্টের কথাগুলো একটু মন কান দিয়ে শোনা লাগে। তো কাকা আমার সাথে করছে কষ্টের কথাগুলো, আমিও না শুনে বেরিয়ে আসতে পারলাম না। তো এতক্ষণ কাকার সাথে কথা বললাম সব কিছু, আর কাকা কথা বলতে বলতে আবার ঘরের চালে উঠে গেল অ্যালবেস্টারটা তুলতে। আমাদের খুব মানে কাছের, আর পাশাপাশি বাবাদের একদম বাড়ির সামনেই কাকাদের বাড়ি, তো খুব যাওয়া আসা হয়, খুবই পরিচিত। তো সেই অনুযায়ী আমি এখানে রাস্তায় বেরিয়েছিলাম, তো আমি ভিডিও করছি, তাই কাকা আমাকে ডেকেছে কথা বলার জন্য। তো কী কথা বলবে আমি তো জানি না, তো আমাকে ডাকলো, দেখার পরে দেখি ওই সবই বলছে ঘরের কথা কষ্ট করে করে আর কি। আর খুব গরিব মানুষ কাকারা, কিন্তু কী করবে, এই দোচালা ঘর বেঁধে থাকছে, কিছু করার নেই। আর কোয়েল দেখছি স্কুলে যাওয়ার জন্য বার হয়ে পড়লো, কারণ কোয়েলের আজকের আবার পরীক্ষা, দুটো পরীক্ষা হয়ে গেছে, আর আজকের আর একটা দিলে তিনটে হবে। তো সাইকেল টাইকেল নিয়ে দেখছি বার হয়ে পড়েছে, ওর দাদু সাইকেলে হাওয়া দিয়ে দিল, তা নিয়ে বাড়ি যাও। টাকা নিয়েছো?
হুম দিলাম।
দিদিমা দিয়েছে? বাবা সাইকেলে হাওয়া দিয়ে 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 ও বেরিয়ে যাবে সাইকেলে, এনে অনেক দূরের স্কুল, হেঁটে হেঁটে যেতেও পারবে না। এ তুই যাবি না স্কুলে পরীক্ষা দিতে? তা তুই সোনা নিয়ে হাঁটছিস কেন? তুই কখন যাবি তাহলে? তা কয়ে এখনো তো টুনি বার হয়নি, তা তুই এত তাড়াতাড়ি বার হলি কেন?
আমাদের এই সুন্দরবন গ্রামাঞ্চলের দিকে গাড়ি ঘোড়া তো থাকে না, এই বাচ্চাগুলো ঠিক এইভাবে সাইকেল চেপে চেপে যাওয়া লাগে, কিছু করার নেই, এরকম করে করে যেতে হবে। আর আগে তখন আমরা ছোটো ছিলাম, এইসব রাস্তাগুলো এখন তো স্কুল পর্যন্ত ঢালাই হয়ে গেছে। আর এখন শুধু কাদ, এখন ঢালাই হয়ে গেছে, তখন ছিল ভীষণ কাদা, হাঁটু সমান কাদা ঠেলে ঠেলে আমরা স্কুলে যেতাম। আর এখন তো এদের আর কাদা মাখতে হয় না, হাঁটতে হয় না। তখন আমরা সাইকেলেও চড়ে যে যাবো সেও সুযোগটা পেতাম না, মানে আগে আমরা খুব কষ্ট করেছি, আর এখন এরা কষ্ট করে, কিন্তু এই সাইকেল নিয়ে যায় বলে সুবিধা হয়। কইলেই বেরিয়ে পড়লো স্কুলেও চলে যাচ্ছে সাইকেল চড়ে। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। আর পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কালকে ভিডিওতে।